আসসালামু আলাইকুম। শেখ হাসিনাকে যে বাংলাদেশ ছাড়তে হবে, বাংলাদেশ থেকে চলে যেতে হবে, সেটা আগেই জেনেছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ কড়া একটা বিবৃতি দিয়েছে এবং জাতিসংঘ নতুন একটা বার্তা দিয়েছে এবং গোপন একটা তথ্য তারা আজকে ফাঁস করে দিয়েছে। সেনাবাহিনীকে তারা আগেই সতর্ক করে দিয়েছিল যে সামনে কিছু একটা ঘটতে যাচ্ছে। কি ঘটতে যাচ্ছে প্রিয় দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই নিউজটি হতে চলেছে। আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গণ অভ্যুত্থানের সময় সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম। হ্যাঁ, এই যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক আছে না, তিনি আজকে এই মন্তব্য করেছেন। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় দমন পীড়নে অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম তিনি জানিয়েছেন। তো যাই হোক, তিনি আরও কি বলছেন এবং কখন কিভাবে এই কথা বললেন, সেই সাথে আরও কিছু বলেছেন কিনা বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন। ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতির প্রেক্ষাপটে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে বলে জানান বিবিসির উপস্থাপক স্টিফেন শাখার। জবাবে উদাহরণ হিসাবে বাংলাদেশের কথা উল্লেখ করেন ভলকার তুর্ক। তিনি বলেন, আপনি জানেন গত বছরের জুলাই আগস্টে ব্যাপক আন্দোলন করেছিল শিক্ষার্থীরা। শেখ হাসিনার সরকার দমন পীড়ন চালিয়েছিল। তাদের ছাত্ররা জন্য বড় আশার জায়গা ছিল। আসলে আমরা কি বলি, বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু একটা আশা ছিল করছিল যে জাতিসংঘ কি বলবে এখান থেকে, কারণ শেখ হাসিনা যেভাবে স্বৈরাচারিতা করতেছে, তো জাতিসংঘের একটা তো কিছু বলার ছিল, করার ছিল। তো আমি কি বলি, আমি কি করতে পারি এবং আমরা ওই পরিস্থিতির ওপর আলোকপাত করি। আমরা সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম, যদি তারা জড়িয়ে পড়ে তাহলে আর শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী হিসাবে থাকতে পারবে না। প্রিয় দর্শক, মানে খুবই গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, যদি এই ছাত্রদের বিপক্ষে সেনাবাহিনী যায় তাহলে সেনাবাহিনী আর জাতিসংঘের যে শান্তিরক্ষা মিশন আছে সেইটাতে তারা আর অংশগ্রহণ করতে পারবে না। ফলে আমরা পরিবর্তনটা দেখতে পেলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব নিলেন, ফলে স্পটলাইটে কি ব্যবস্থা নিতে হবে তা আমরা এখানে দেখতে পেলাম। ভলকার তুর্ক বলেন, অধ্যাপক ইউনূস যখন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন, তিনি আমাকে তৎক্ষণাৎভাবে বলেন, আপনি কি এটা তথ্যানুসন্ধানী দল পাঠাতে পারেন, পরিস্থিতির উপর গুরুত্ব দিতে পারেন এবং সেখানে যা ঘটেছিল তা তদন্ত করতে বলবেন, আমরা এগুলো করছিলাম এবং এটা কার্যত সাহায্য করছিল। ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা গোপন সত্য কথা তিনি বলেছেন। তো দর্শক, আশা করবো ভিডিওটা আপনি একটু শেয়ার করে দেবেন। এবং অনেকে বলেন যে সাম্প্রতিক সময় বলছেন যে আমরা নাকি ভুয়া গুজব মিথ্যা নিউজ দিচ্ছি, আপনাদেরকে বিভ্রান্ত করছি। তো আশা করব এখন থেকে হয়তোবা সেটা আপনারা পাবেন না, যেটা সত্য, যেটা অথেন্টিক রিয়েল হালাল নিউজ, সেটা আপনাদের সাথে শেয়ার করব। নিজে যতটুকু পারছি সেটা শেয়ার করব। খুবই গুরুত্বপূর্ণ তিনি কথা বলেছেন। এই যে দেখেন, খুবই অবাক হয়ে গেলাম তার এই কথাটা শুনে। তিনি আরও বলেন, আমি গত বছরে বাংলাদেশে গিয়েছিলাম, আমরা একটি অবস্থান নেওয়ায়, আমরা কথা বলায় এবং তাদেরকে সহযোগিতা করায় ছাত্ররা আমাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে। কোন সেই ব্যক্তি? এই যে টাকলা সাহেব, তিনি এই গোপনে গোপনে এই মিশনটা চালিয়েছেন। তো ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা এই ব্রেকিং নিউজটা পাওয়ার পর একটু ভালো লাগবে আপনাদের। হ্যাঁ, আসলে এই জাতিসংঘের পেছনে কাজ করেছে সেটা তারা প্রকাশ করেছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।